শুভ সকাল ডিলাইট উইথ বন্দনা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে ছটা পনেরো, আর ছটা পনেরোর সময় আমি চলে এসেছি রান্না বান্না নিয়ে। এখানে দেখো সব সিঁড়ির মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর চলো কী কী রান্না করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে মুগ ডাল, সবজি দিয়ে মুগ ডাল। আচ্ছা, আর এখানে এই যে কালকের তরকারি একটু নিরামিষ রয়ে গেছে, আর কী কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে পাঁপড় ভাজবো, এখানে পটল ভাজবো, এখানে সোয়াবিন আলু দিয়ে তরকারি হবে, আর এখানে মুগ ডাল আছে, ঠিক আছে, মুগ ডাল সিদ্ধ। তো চলো আগে পাঁপড়টা ভেজে নিই। চলো এই কাজগুলো এক এক করে করি, একা হাতে ক্যামেরা নিয়ে করা যাবে না, তাই পাঁপড় টাপড়গুলো ভেজে নিয়ে আসছি।
তো বন্ধুরা, আমি এখানে পটলটা ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজার পর পটলটা ভেজে নিচ্ছি। পটল ভাজার পর তারপরে <clears throat> নিরামিষ যে ডালটা করব সবজি দিয়ে, তো এখানে আছে নারকেল, গাজর আর হচ্ছে কুমড়ো, এই দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে খালি ডাল, এই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ডালটাকে পটাশ করে সাঁতলে দিলাম। দিয়ে দেখো সকালবেলা তো এখানে তাড়াহুড়ো করেই আমাকে করতে হচ্ছে, কারণ আমাকে টাইমের কাজ করতে হবে। আর যেহেতু একটাও নার্ভের ওষুধ আমার বন্ধ করে দিয়েছে, কিন্তু একেবারে যে জিনিসটা হচ্ছিলো সেটার চাইতে একটু কম আছে, তাই সকালবেলা দরকার থাকলে উঠতেই হবে। আর এখানে দেখো আদা ফোড় আদাটা ডালে দিতে ভুলে গেছি, তাই আর একবার সাঁতলে দেবো। ডালটা সাঁতলানো হয়ে গেছে, তাই আদাটাকে একটুখানি কষে নিয়ে ডালটাকে সাঁতলে দিলাম। আর এইভাবে ডাল খেলে সত্যি কথা বলছি এত অপূর্ব, এত সুন্দর লাগে না সবজি মুগ ডালের। আর দেখো ডালটা আমি কিন্তু পাতলা করিনি, একটু ঘন ঘন চাপ চাপ ডাল করেছি, আর নারকেল দিয়েছি, সবটাই সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে কাঁচা মুগ ডাল করেছিলাম।
বন্ধুরা সকালবেলা উঠে দেখো এখানে গরম জল বসিয়ে দিচ্ছি, যেটা গরম জল আমি খাই প্রতিদিন, তো সেই জন্য ইলেকট্রিক কেটেলে গরম জল বসিয়ে দিচ্ছি।
আর এখানে ইলেকট্রিক কেটলিতে গরম জল বসিয়ে দিচ্ছি, এটা আমি খাবো, আর প্লাস তরকারিতেও দিই এই জলটা। তো চলো
আর আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কেন আমার প্রথম প্রথমকার ভিডিওটা আমি রাতের বেলা করি, তো রাতের বেলা যেহেতু ওষুধ খাই ঘুম ঘুমিয়ে পড়ি, আর তাই উল্টোপাল্টা হাত পড়ে যায় জানো তো।
ঝটপট করে রান্নাবান্না করে নিই। আর এখানে ভাত বসিয়ে দেবো, এখনও বসাইনি, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি ঘরের কাজ এক এক করে করব। কারণ এই সবগুলো এক এক করে করে তারপরে ঠাকুর পুজো করবো।
ওই জন্য তোমাদের ভিডিও ভিডিওটা যারা যারা দেখেছো, বারো সতেরো জন দেখেছো, তাদেরকে আবার দেখাই যে আমি নতুন করে আবার এডিট করে ভয়েস রেকর্ড দিয়ে পাঠাচ্ছি।
তারপরে আমি কিন্তু যাবো আজকে এক্স রে করতে আর ইসিজি করতে। ভাই নটার সময় বলেছে, আবার ভাই নিজেই বললো যে দশটা নাগাদ যাবে।
তো যাই হোক, সকালে কাজকর্ম করে টোরে সব নিয়েছি। আমি যে সবজি বার করে নিলাম, সবজি আলু পটল কুমড়ো দিয়ে একটা ছোলা দিয়ে একটা তরকারি করবো, মাখো মাখো।
আর এখানে আলু পটল কুমড়ো দিয়ে তরকারি হবে, সেই তরকারিটা বসিয়ে দেবো, কারণ আমাকে সব টাইমের মধ্যে করে উঠতে হবে।
তো এই সমস্ত কাজ অর্ধেকটা করে চলে যাব ঠাকুর ঘরে।
আর এখানে চলে এসেছি স্নান টান করে ঠাকুর পুজো করতে।
এবার ঠাকুর ঘরে গিয়ে দেখো আমি কাজ শুরু, পুজো হয়ে গেছে।
ঠাকুরকে খেতে দিয়ে আরতি করছি, সেই সময় ভাই বলল যে তুই তাড়াতাড়ি কর।
এবারে এই কাজটা করে গিয়ে আবার যে যতটুকু মানে বাকি আছে কাজ ততটুকু করবো। বাকির মধ্যে ভাত হয়ে গেছে, তরকারি বাকি রয়েছে, খালি মাটনটা করা।
তো আমি বললাম যে পুজোটা করে নিই। ভাই বললো কতক্ষণ লাগবে? তাই আমি বললাম একটু মালা টালাগুলো পরানো বাকি আছে, আমি তাহলে খাই।
তো এবার গিয়ে মাটনটা বসিয়ে দেবো। তো আবার মাটনটা একটু অন্যরকমভাবেই করেছি, কারণ সেটা তোমাদেরকে আমি ভাবে পারিনি।
আমি বললাম তোর কতক্ষণ খেতে লাগবে? বললো পাঁচ মিনিট। তাই আমি বললাম পাঁচ মিনিটের মধ্যে আমার মালা পরানো হবে না, তার চাইতে ভালো চল আগে হসপিটাল, এই হসপিটাল বলছি, আগে ঘুরে আসি, ইসিজি করে আসি, তারপর নয় যাবো।
প্রথমে আলু মটরটা, আলু আর মাটন একটু সিদ্ধ করে নিয়েছি। একটুখানি মটনটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আলুটা পাঁচ সাত মিনিট বাদে তুলে নিয়েছিলাম।
তাই যাই হোক কোনো রকমে ঠাকুরকে খেতে দিয়ে ধূপবাতি দিয়ে আরতিটা করে চলে গেছিলাম।
তো যাই হোক, ঠাকুর ঘরে বসেই ভয়েস মেসেজ দিচ্ছি।
তারপরে বাদবাকিটা এসে ফুলমালা পরিয়েছিলাম।
তো ঠাকুর ঘরে বসে মানে ঠাকুর ঘরে দেখাতে দেখাতে।
তো চলো এবার তো যাবো, যেতে হবে।
তো চলো
এখানে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ইন্ডাকশানে এখানে এই যে নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি, কারণ চটপট করে আমাকে রান্না বান্না করতে হবে। তো চলো এদিকে একবার ওই কাজ একবার এই কাজ, এই দুটো মিলিয়ে মিলিয়ে মিশিয়ে করছি। তারপরে এখানে তোমার ওই মশলা টশলা সব দিয়ে দিলাম। মশলা বলতে একটু সবজি মশলা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, মিষ্টি, ব্যাস এই দিয়েই কিন্তু আমি তরকারিটা করেছি। আর এখানে আমার ভাত হয়ে গেছে।
তো বন্ধুরা চলো রান্নাবান্না দেখিয়ে দিই। এখানে আছে মিনিকেট চালের ভাত, আর আছে পটল ভাজা, আছে নারকেল দিয়ে কুমড়ো দিয়ে গাজর দিয়ে সবজি ডাল, আছে সোয়াবিনের তরকারি, আছে টক দই, আছে আম, আছে পাঁপড়, আর আছে হচ্ছে আমের চাটনি। তো চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দশটা। এখন যাচ্ছি তোমার এক্স রে করতে, কোমরের এক্স রে করতে আর ইসিজি করতে, কারণ সোমবার দিন আবার ডক্টরকে গিয়ে রিপোর্ট দিতে হবে। তো ভাইয়ের সঙ্গে যাচ্ছি, রয়তেই যাবো কি নর্থ সিটিতে যাবো জানি না কোথায় নিয়ে যাবো। তো চলো পরে কথা বলছি। আর রান্না বান্না হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। ভাই কচুরি নিয়ে এসছে, ও বললো ওপর থেকে এসে আম আর কচুরি নিয়ে যেতে, আমি গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে পরে নয় খাওয়া দাওয়া করবো। এখন আবার খাওয়ার সময়ও হবে না, এসে পুজো হয়নি, পুজো অর্ধেক করেছি, মানে ঠাকুরকে খেতে দিয়ে খালি আরতিটা করেছি, এখনও মালা পরাইনি, ঠাকুরকে সিঁদুর টিঁদুর পরাইনি। পুজোটা করে গেলে আমার শান্তি হতো, কিন্তু যেহেতু সময় কোলালো না, তো সেহেতু আমাকে এসেই করতে হবে। আর যেহেতু বেডে শোবো, তো এসিজি ফিসিজি করতে এসে আবার একটুখানি মাথা ফাতা না ঘষলে কিরম আমার গা ঘিন ঘিন করে। তো চলো পরে আসছি।
তো রয়তেই এসেছিলাম, আর ডাক্তার যেহেতু আমাকে বলেছে যে ইসিজি করতে গেলে বসে ইসিজি করতে যাবেন না, হাঁটাহাঁটি করবেন তারপরে ইসিজি করতে যাবেন, আমি সেটাই করেছিলাম। ভাই ওখানে বসেছিল, ভাই বললো এই জায়গাটা হেঁটে নে একটু, তারপরে প্রথমে ইসিজি করতে বলছি, তারপরে না তোর হাঁটুর এক্সরে কোমরের এক্সরে করতে বলবো। হাঁটুর এক্সরেটা ডাক্তার লেখেনি, কিন্তু আমি করে নিলাম, কারণ আমার যা মারাত্মক যন্ত্রণা হচ্ছে আমি পারছি না। তো আমি এখানে হাঁটাহাঁটি করতে করতে তারপরে আমাকে ইসিজির জন্য ডাকলো, আর তখন ভাই বললো আগে একটু ইসিজিটা করে দিন, তারপরে ইসিজি করে টোরে বাড়ি এলাম সাড়ে এগারোটার সময়।
তোর রয় থেকে এলাম, এক্স রে করে হাঁটুর এক্স রেটাও করে নিলাম। মানে হাঁটুতেও যন্ত্রণা, আবার দুদিন বাদে হাঁটুর এক্স রে যদি করতে বলেন, তো এই জন্য হাঁটুর এক্স রেটাও করে নিলাম। ভাই বললো হ্যাঁ করে নে। হাঁটুর এক্স রে করলাম, কোমরের এক্স রে করলাম আর ইসিজি করলাম। তো এগুলো করে যেহেতু ওদের অ্যাপ্রন ট্যাপ্রন পরতে হয়েছে, ও বস্তাপট্টির ওখানে যে রয়েতে করেছিলাম ওখানে আমাকে কোনো অ্যাপ্রন পরতে হয়নি, ওদের এমনিতেই বলেছিল করতে। তখন কোমরের এক্স রে করিনি, খালি ইসিজি করেছিলাম। তো আর কতগুলো ব্লাড টেস্ট করেছিলাম। আর আজকে যে ইসিজি করলাম, ইসিজিতে কোনো অ্যাপ্রন পরাইনি, কিন্তু এক্স রে করতে গিয়ে কিন্তু ওদের অ্যাপ্রন পরতে হয়েছে। আর হাঁটুর এক্স রে, তারপর কোমরের এক্স রে এগুলো করতে অ্যাপ্রন পরতে হয়েছে। আর যেহেতু ওদের বেডে শুই, নানান রোগ, না কত লোক যে ওখানে শোয়, কত লোক ওই অ্যাপ্রনটা পরে, সেই জন্য আমার ভীষণ গা ঘিনঘিন করে। তো এসেই মাথা টাথা ঘষে নিলাম। আর পুজো বলতে তোমার পুজোটা করে গেলে শান্তি হতো। পুজোটা যেমন খাবার দিয়ে দিয়েছি, আরতি করে নিয়েছি, ঠাকুরকে মালা পরাবো, ফুল মালা পরাবো আর সিঁদুর টিঁদুর পরাবো, দিয়ে তারপরে নিচে পুজো করব, তারপর পার্লারে চলে যাবো। আজকে বারোটা বাজে, মধুশ্রীকে একটু ফোন করে দিই যে আমার যেতে একটু দেরি হবে। তো চলো পরে আসছি।
বন্ধুরা রেডি হয়ে গেছি। আর এই যে পুজো টুজো যতটুকু বাকি ছিল করে নিয়ে এই হসপিটাল থেকে এসে, এই হসপিটাল বলছি ল্যাব থেকে এসে মাথা টাথা ঘষে স্নান টান করলাম, করে এবার পার্লারে যাচ্ছি, সাথে থাকো।
তারপর তো তোমরা দেখলে আমি বাড়ি থেকে আম মুড়ি, আমার মুড়ি নিয়ে এসেছিলাম, ঝুড়ি ভাজা, চানাচুর, ছোলো ভাজা দিয়ে মুড়ি আর একটা আম নিয়ে চলে এসেছিলাম। আর এখানে এই কাটিংয়ের ভিডিওটা তোমরা ইউটিউব চ্যানেলে আমার আলাদাভাবে পেয়ে যাবে। তো সেই কারণে আমি আবার কাস্টমার চলে এসেছিলো, তো মধুশ্রীকে বলেছিলাম একটু ভিডিওটা কর, তাই ভাবলাম একটুখানি ইউটিউবের ভিডিওতেই আমি কি কাজ করছি সেটা তোমাদের শেয়ার করি। আর বন্ধুরা কাটিং, আইব্রো এগুলোই শেয়ার করতে পারি, ফেসিয়াল টেসিয়াল তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ সেটা করা ঠিকও না, কারণ যেহেতু বা মহিলারা সব অ্যাপ্রন পরে ফেসিয়াল করে, তো সেই কারণে আমাদের তোলাটা ঠিক না, তাই বলে আমরা তুলি না ফেসিয়ালের করে। আমাকে অনেকেই বলেছে যে তুমি ফেসিয়াল টেসিয়াল করো, সেগুলো তোলো না কেন? যদি বা কমেন্ট বক্সে কেউ বলোনি, কমেন্টের বাইরে গিয়ে বলেছে। আর এটাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যারা রাস্তাঘাটে আমাকে বলে কোনো লাভ নেই, তোমরা এগুলো কমেন্টে বলবে, কমেন্টে জানাবে, লাইক করো, কমেন্টে বল, লেখো, এইটুকু তো তোমরা করতেই পারো। কিন্তু তোমরা না করে রাস্তাঘাটে আমাকে বলো যে দিদি তোমার ভিডিওটা দেখলাম, তোমরা ফেসিয়াল টেসিয়াল কেন ছাড়ো না? আর ফেসিয়াল ছাড়া ছাড়ি না তার একটাই কারণ, সেটা তোমরা বুঝিয়ে নিচ্ছ, মহিলাদের যেহেতু মুখ, গলা, পিঠ সব করতে হয়, তো সেই জন্য আমরা ওইভাবে ছাড়তে পারি না। তো যেগুলো যেগুলো দেখানো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করি আর সেগুলো দেখাই। তো চলো বন্ধুরা, তোমরা দেখো আমি কাটিংটার এই পুরো ভিডিওটাই তোমরা কাটিং আমার ইউটিউব চ্যানেলে আশা করছি তোমরা আগের দিন দেখে নিয়েছো, যারা ভিডিও দেখো আমার তারা আশা করি করছি দেখে নিয়েছো। আমি দিয়ে দিচ্ছি। আর আজকে করছি কালকের আর আজকের মিলিয়ে ভিডিও, কারণ দিতে পারিনি। ওই যে মা কাটলো, আবার চলে এসছে মেয়ে, মেয়েকে কেটে তারপরে আবার সব যাবতীয় যা কাজ সব করতে হবে।
মেয়ে চুল কাটার পর <clears throat> তারপরে আবার কাস্টমার ঢুকলো। তো মেয়ে চুলটা কেটে দেওয়ার পর তারপরে আবার আমি একটা আইব্রোতে চলে গেলাম আইব্রো করতে। তো আইব্রোটা করবো।
তো মধুশ্রী আছে বলে
আমার ভিডিওটা একটুখানি করে দিচ্ছে। আর মধুশ্রীর বিয়ে হয়ে যাবে যখন, তখন আমাকে কে আবার ভিডিও করবে জানি না, আবার নতুন করে কে আসবে, আবার নতুন করে তাকে হাতে করে শেখাতে হবে, আবার নতুন করে আমাকে সব কিছু করতে হবে, আবার নতুন করে অ্যাডজাস্ট করতে হবে। যদি বা আজ পর্যন্ত কোনো মেয়ের সঙ্গেই আমার কোনো দিন মনোমালিন্য হয়নি বা কোনো ঝগড়াঝাটি হয়নি, কারণ কারোর সঙ্গেই আমি কোনো ঝগড়া করিও না আর তারাও করে না। এবং রীতিমতো সব কটা মেয়েই আমার খুব ভালো কথা শোনে এবং আমাকে খুব ভালোবাসে। কারণ বন্ধুরা, মানুষ আমি কী এবং আমি কীরকম সেটা সবাই আশা করি এতদিন যত স্টুডেন্ট এসছে তারা প্রত্যেকে জেনে গেছে যে আমি কী এবং কীরকম। যে পার্লারে গেলেই মেয়েদের সঙ্গে মেয়েদের ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তি হয়, কিন্তু এখনও পর্যন্ত আমার সঙ্গে কারোর কোনো ঝগড়াঝাটি অশান্তি হয়নি। টাচউড যেন কোনো দিন কোনো মেয়ের সঙ্গে আমার নাও হয়। আর মেয়েরা যেন আমাকে এইভাবেই ভালোবাসে, কারণ আমি ওদের একদম নিজের মতো করে শেখাই। আর নিজের মেয়ে বোনঝি বলো, নিজের মেয়ের মতো বলো, নিজের বোনের মতো বলো, এই যারা যেভাবে আমাকে ডাকে সেইভাবেই আমি কিন্তু তাদেরকে হাতে ধরে শেখাই এবং তাদেরকে হাতে ধরে কাজ করাই। এই কারণে আমি তাদের কাছে খুব প্রিয় হয়ে উঠি এবং তারাও আমাকে খুব ভালোবাসে। আর বিশ্বাস করবে না, ওরা কিন্তু আমার অনেক সেবাও করে। সত্যি কথা বলতে আমার যখন খুব পায়ে যন্ত্রণা ফন্ত্রণা করে, তখন আমার ঘরের লোকেরা যত না আমাকে সেবা করে, ওরা কিন্তু আমার করে। তাই জন্য এটা তো বোঝারই কথা যে একটা মানুষ ভালোবাসা পেলে, ভালোবাসা দিলে ভালোবাসা তবেই পাওয়া যায়। আর আমি ওদেরকে ভালোবাসি, কাছে টেনে নিই, কাছে ডেকে নিই, নিজের করে কাজ শেখাই, সেই জন্যই কিন্তু ওরা আমাকে ভালোবেসে আমার এই কাজগুলো করে। তা বলে কি এই যে প্রতিদিন একদম করাই, কিন্তু যদি আমি প্রতিদিনও বলি, আমি জানি আমার যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু আমাকে প্রতিদিনই করে দেবে। তো যাই হোক, এখানে আইব্রোটা করে নিচ্ছি। আর মধুশ্রীকে দিয়ে আমি ফোরহেড ফোরহেডগুলো করাই, কারণ মধুশ্রী যদি ফোরহেড করে তাহলে আমি সেখানে ওদের আইব্রোটা খালি করে দিই। আর আমি যদি ফোরহেড ফোরহেড না করাই তাহলে কিন্তু ওর হাতটাও প্র্যাকটিস হবে না, আর ও ভালো মতো শিখতেও পারবে না। তো সেই কারণে ওকে কিন্তু এইগুলো করিয়ে আস্তে আস্তে কাজ শিখিয়েছি। আর মধুশ্রী এখন অনেক কাজ করে, অনেক পার্লারের কাজ শিখে নিয়েছে, শুধু আইব্রোটা কিন্তু ও ভয় পায়। এই জিনিসটা অনেক স্টুডেন্টরাই প্রথম প্রথম করতো, তারপরে বলতাম সামনে থেকে থেকে জোর করে করে তাদেরকে হাতে ধরে ধরে বলেছি আমি আছি, তোরা কর। এইভাবে তারা কিন্তু আস্তে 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 আইব্রোটা ধরেছে। কিন্তু মধুশ্রীর যে এতটাই ভয় যে ফোরহেড করার পর যদি এক্সট্রা ক্লিনও করতে বলি তারপরেও বলবে ও আন্টি তুমি দেখো। তো যাই হোক, কাস্টমারদের সামনে ওকে বলেছি এরম করে বললে তারা তো তোর কাছে করবে না, আর দেখো যারা আমার কাছে করা তারা আমার কাছেই করবে। তো যথারীতি আইব্রোটা হয়ে গেল। এবার আমি মধুশ্রীকে বললাম যা এবার আমাদের একটু কিছু খাবার নিয়ে আমরা খাই, কারণ দেখো সাড়ে এগারোটার সময় খেয়ে নিলে আর তারপর তো খিদে পায়। আজকে যেহেতু শনিবার, আজকে ভাতও খাইনি, সেই কারণে আমি কিন্তু ওকে বললাম বিস্কুটের প্যাকেট নিয়ে, আর এই যে বিস্কুটের প্যাকেট এনে দিয়েছে।
তুই কি খাচ্ছিস দেখো।
তো দেখো বন্ধুরা, আমি বিস্কুট একটা খেয়েছি কি খাইনি, তারপরে আবার একটা কাটিংয়ের কাস্টমার চলে এলো। মধুশ্রীকে বললাম আবার কর, ধর ফোনটা, কারণ ও জানি না মনে মনে বিরক্ত হয় কি না, কিন্তু আমি যতদিন থাকবো, যতদিন ও থাকবে ততদিন ওকে দিয়ে ভিডিওগুলো করাবো।
তো বয়স্ক মহিলার একজন চুল কাটছি, আর এরও ভিডিওটা এখনও তোমাদেরকে ছাড়িনি, এই ভিডিওটাও আলাদা করে ছেড়ে দেবো, তো দেখতে থাকো।
আর যখন কেউ থাকে না তখন বন্ধুরা এক এই যে কি ভিডিও করিনি আমি, আমি করেছি। কিরম করেছি বলো তো, যে ভিডিওটা করেছি যে স্ট্যান্ড নিয়ে গেছিলাম, কিন্তু এখন বয়ে বয়ে স্ট্যান্ডটা নিয়ে যাব, তখন যখন যতক্ষণ আছে ততক্ষণ স্ট্যান্ড নিয়ে যাই না, যখন থাকবে না তখন স্ট্যান্ড নিয়ে গিয়ে কিন্তু ভিডিও করব। আর তো যাই হোক, ওনাকেও চুলটা কেটে দিলাম। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এনারও স্টেপ কাট খানিকটা খানিকটা বয়েস কাট মতো মিলিয়ে মিশিয়ে কেটে দিলাম, দুটো মিক্স করে স্টেপ বয়েস দুটো করে কেটে দিলাম, কারণ এনার চুলও খুব ছোটো ছোটো ছিল। তো দুজনের পরপর কাটিং করে আগের দুজনের করেছি, তারপরে এনার করলাম, তারপর আইব্রো করলাম। যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, সব সব আইব্রোগুলো তোমাদের দেখাইনি, তবে তিনটে কাটিংয়ের কিছুটা কিছুটা করে ক্লিপ তোমাদের তোমাদের দেখালাম। তো চলো, যাই হোক, চুলটা উনি একটু ছোটোই করতে বলেছিলেন গরমের মধ্যে, আর ওনার চুল ছোটোই ছিল তাও করে নিয়েছি। আর এদিকে মধুশ্রী রীতিমতো বলেছি একদম পজ করবি না, ও একটু পজ করে করে ভিডিও গ্যাপিং করে করে আসল জিনিসগুলো আগে তুলতো না, এখন বলে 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 ওকে বলেছি তুই টানা ভিডিও করবি, তারপরে যা কাটাকুটি আমি সব করে দেবো, তোকে কোনো পজ করতে হবে না। তো যাই হোক, এনারা চুল টুল কাটা হয়ে গেল। এবার তো ওনার চুলটা কেটে তারপরে আমি যাব, বিস্কুটটা খাবো, তারপরে খেয়ে দিয়ে ওনাকেই বললাম যে ওনার নিজের মুখেই বললাম যে ওর আপনার কাটিংটা করে কেমন লেগেছে। তো ভদ্রমহিলা বললেন আমি আমি তো এখানেই আসি, এখানেই কাটি, তোমার কাছেই কাটি, আমার কাটিংটা কেটে ভালো লেগেছে। তা মধুশ্রী জিজ্ঞেস করলো যে তোমার কেমন লেগেছে দিদা, তখন বললো ভালো লেগেছে কাটিংটা কেটে।
তো বন্ধুরা এখন ঘড়িতে আটটা বাজে, এই যে আমরা দুজনে রেডি হয়ে গেছি। আটটা বাজতে তিন মিনিট বাকি, দুজনে চুল টুল বেঁধে নিয়েছি। আর আজকে বাজার যাব না, বাজার যাওয়ার দরকার ছিল টুকটাক, কিন্তু অতটা এমার্জেন্সিও নয়। তো চলো কালকে যেতে পারি রাত্রিরে। তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে রাতে কথা হচ্ছে।
বন্ধুরা পার্লার থেকে এসে সন্ধ্যে টন্ধে দিয়ে দিলাম, সব সন্ধ্যে দেওয়া হয়ে গেল, বাবা মাকে ধূপ দেখানো হয়ে গেল, তুলসী মঞ্চে ধূপ দেখানো হয়ে গেল। আর খিদে ঠিক পাইনি, আর আজকে আমরা টিফিনও করি, হ্যাঁ করেছি, বিস্কুট খেয়েছি, টিফিন করিনি, ভুল বলছি, মুড়ি টুড়ি খাইনি তো যেন। আর এখানে দেখো লিচু আর তালশাঁস আছে, এটা একটু বসে বসে খাবো, খেয়ে একটু যোগা করব, করে একটু চন্দন প্র্যাকটিস করব, অনেক কাজ আছে। তারপরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করব, খাওয়া দাওয়া করব, করে তারপর তোমাদের সঙ্গে শেষ করব। আর এই দেখো আজকে যেহেতু এক্সরে করতে গেছিলাম, এক্সরে করতে গিয়ে সমস্ত কোমরের মাদুলি টাদুলি খুলে দিতে হয়েছিল। তো ভাবলাম মাদুলি যখন কেটে খুলে দিতে হয়েছে তা কার্বনও একটু চেঞ্জ করে দিয়ে, দেখো কার্বনও চেঞ্জ করে দিয়েছি, মানে গলার মাদুলিরও করেছি, কোমরের মাদুলিরও করেছি। আর এই জন্য কাঠটা লাল একদম সুন্দর লাগছে, কালো হয়ে গেছিলো লাল কাঠটা। তো চলো ওষুধ খাই, রাতের ওষুধ তো অনেকটাই টাইম হয়ে গেল, আটটায় খাওয়ার কথা, ব্যাগে ছিল ভুলে গেছি, আজকে নটাতে খেয়ে নিই, তবু খাবো ওষুধটা, ওষুধটা খেলে ঘুমটা আমার ভালো হয়। তো চলো পরে আসছি। ধরো চাদর ছিল সব, এই দেখো চাদর, দুটো চাদর। আর আজকে যে এক্সরে করতে গেছিলাম সেই জামাটা দিয়ে দুবার করে শ্যাম্পু দিয়ে, আর আমি দেখো ওয়াশিং মেশিনের জন্য এই সাবানটা ইউজ করি, লিকুইড সাবানটা, ঠিক আছে। আর এটা দিয়ে কাচ কাঁচা বসিয়ে দিয়েছি, আর হয়ে এসছে, আর তেরো মিনিট বাকি আছে, এই বারো মিনিট বাকি আছে। আর তালশাঁস আর লিচুটা, ও ওটা বলা হলো না। আর এই দেখো তরকারি বার করে রেখেছি, এই যে তরকারি, সোয়াবিনের তরকারি, আর এইটা বার করে রেখেছি, দেখি কি দিয়ে খাই, মুড়ি দিয়ে খাই কি শুধু শুধু তরকারি খাই। আর এই যে লিচু, লিচু আর তালশাঁস, এটাকে ছাড়িয়ে নিলাম, এবার খাবো।
আর এদিকে আমার এই যে নিচের ফ্রিজের কী অবস্থা দেখো, এতবার জল পড়ছে, মাছের জল পড়ছে, আমাকে বারবার মুছতে হচ্ছে, এত ডিপ ফ্রিজে বরফ হয়ে যাচ্ছে। যেদিন এনেছিলাম সেদিন কিন্তু এতটা বরফ পড়েনি, কিন্তু এদিকে ফ্রিজটা ঘোরাতেই দেখছি একটু বরফের চাই জন্মে যাচ্ছে। এই পরিষ্কার করতে করতে অনেক হ্যাপা, অনেক পরিষ্কার করতে হলো। তো গাদা গাদা বরফ দেখো, বরফের ছাই দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে। মাছের বাটিটা বার করবো সেটাও বার করতে পারছি না, কিন্তু তবুও আমি মাছটাকে বার করে রেখেছিলাম দেখো, কারণ এই সকালবেলা এইটা যদি বার করি তাহলে কিন্তু মাছটা অনেকটা বরফের থেকে ছেড়ে যাবে, ফ্রিজের মধ্যেই রাখবো ছেড়ে যাবে। আর দেখো কত বরফ, এই বরফগুলোকে বার করে করে ছাঁকনিগুলোকে ভেঙে ভেঙে গামলার মধ্যে রাখছিলাম। আর এখানে একটা রুমাল পেতে রেখেছি, আর রেখেছি তোমার বরফের বাটি।
তো বন্ধুরা এখানে আছে সোয়াবিন আলুর তরকারি, এখানে আছে সবজি ডাল, নারকেল দিয়ে, গাজর দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আর এখানে আছে একটা কুমড়ো আলু ঝিঙে পটল দিয়ে একটা নিরামিষ তরকারি, ঠিক আছে। আজকে আর ছোলা বন্ধু
কাজ করতে গেলেই নাইটি ভিজে যায়, কী অবস্থা বলো তো। ভাই যখন ফ্রিজটা দিল তখন ফ্রিজটা চালাতাম, চালালে কোনো বরফ টরফ কিচ্ছু পড়তো না, একদম সিম্পল। যেই ফ্রিজটা এদিক থেকে ওদিকে চেঞ্জ করলাম, করতে না কিছু একটা হচ্ছে, ঢাকনাটাও দেখছি ঢকঢক ঢকঢক করছে, একটু আলগা হচ্ছে, ঠিক টাইট ভাবটা নেই, কি ছিল কিনা আমি সেটাও মনে পড়ছে না। কিন্তু এত বরফ পড়ে যাচ্ছে আজকে মিনিমামের চাইতেও কম, না মিডিয়ামের চাইতেও কম, মিনিমাম রেখেছি। এই যে বরফের যে একটা ধোঁয়া বেরোয় সেটা বেরোচ্ছে, বরফটা অত জমেনি কিন্তু জলটা পড়ছে, পড়ে পুরো জল যে বরফটা ছিল জমে সেটা পুরো ভেসে পার্লারের চেয়ারের তলায় ভর্তি হয়ে গেছে। তো সকালবেলা শরীরে অত দেয় না, সেই জন্য ভাবলাম রাত্রিরেই করে নিই। তো এই আইসক্রিম বসালাম, বসিয়ে এগুলো সব পরিষ্কার করলাম, ফ্রিজ ট্রিজগুলো পরিষ্কার করলাম, এখন খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, খাওয়া দাওয়ার পর তারপরে একটু যোগা করব, করে ব্যায়াম ট্যায়াম করে তারপরে এসি চালিয়ে শুয়ে পড়বো। তো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যাতে ভালো থাকি তোমরা এই কামনা করি। সবাইকে টাটা, গুড নাইট। আগামী দিন ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি সাথে থাকো।